তিন তিনটি মন্দিরের ভিত্তি স্থাপন হলো গোঘাটে। জানা গেছে, সোমবার হুগলির গোঘাটের মহেশপুর এলাকায় দুর্গা মন্দির, মনসা মন্দির ও লক্ষ্মী মন্দিরের ভিত্তি স্থাপন হয়। উপস্থিত ছিলেন কামারপুকুরের প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন মণ্ডল, ব্রাহ্মণ সহ গ্রামবাসীরা। মন্দিরের ভিত্তি স্থাপন হওয়ায় এলাকাবাসী খুশি। এ বিষয়ে কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন।
আজকে এখানে আমাদের মহেশপুর গ্রামবাসী তাদের যে আগে যে মনসা মন্দির এবং লক্ষ্মী মন্দির এবং দুর্গা মন্দির ছিল, সেটা নতুন করে আজকে তার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এবং প্রাথমিকভাবে যে ঠাকুরের কাজটা প্রাথমিকভাবে সেই একটা মন্দির করতে গেলে বা যে কোনো গৃহ নির্মাণ করতে গেলে তার যে ঢালাই ঢালাইয়ের যে শুভ সূচনা, সেটা আজকে এখানে শুরু হলো। মানে এই মন্দিরের তিনটে ভাগ থাকবে। একটা হচ্ছে মনসা মন্দির, খুব জাগ্রত, এই গ্রামের এই এলাকার মানুষরা খুব উপকার পেয়েছে এখান থেকে। একটা লক্ষ্মী মন্দির, আর একটি আমাদের দুর্গাপুজো হয়। এই মহেশপুর গ্রামবাসী যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, নিজেরা চাঁদা তুলে এই মন্দির তিনটি প্রতিষ্ঠা করছে। আজকে এখান থেকে মন্দিরের শুভ সূচনা হলো। আগামী দিন আমাদের যে পূজা পার্বণ হবে সব এই মন্দির থেকেই হবে।
আমার বলার বলতে আমাদের বহুদিনের স্বপ্ন যাতে মন্দিরটা তৈরি করতে পারি, এই শুভকামনা করে সকলের কাছে আবেদন করছি।
কটা মন্দির হচ্ছে এখানে?
তিনটে হচ্ছে।
কি কি মন্দির?
দুর্গা মন্দির, লক্ষ্মী মন্দির, মনসা মন্দির।
আপনার নাম?
মনসা রায়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.